ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand টোটকা নিয়ে প্রতিদিন আসি আপনার কাছে। গতকালও এসেছিলাম আর আপনাদের কাছে একটা নম্বরের চমৎকার বলেছিলাম এবং বলেছিলাম মিড নাইট সাড়ে তিনটার থেকে সাড়ে চারটার মধ্যে যদি আপনার ঘুম ভাঙে তাহলে দেবতাদের আশীর্বাদ পান। আজকে আবার বলছি, ওই সিরিয়ালটা আমি কন্টিনিউ করছি। বলা হচ্ছে আমাদের বিষ্ণু গরুড় পুরাণে গরুড়কে যে কথাগুলো বলেছে সেটাকে গরুড় পুরাণ বলা হয়। অনেক কথা আমার টোটকা অনেক কিছু আমি গরুড় পুরাণ থেকে নিই। বলা হচ্ছে পৃথিবী মর্ত্যলোকে দেবতারা এই সাড়ে তিনটার থেকে সাড়ে চারটার মধ্যে আসে এবং লোকের কে আশীর্বাদ দেয়, তার ইচ্ছা পূরণ করে, ইচ্ছা পূরণ করে। দর্শকগণ মনে রাখবেন, সাড়ে তিনটার সময় থেকে সাড়ে চারটাটা অমৃত মুহূর্ত। যদি আপনি এই সময় বাইরে একটু যান, রাস্তাঘাটে या কোনো গাছের তলায় ইয়া রোডে হাঁটেন, আপনার মনে হবে আকাশ থেকে অমৃত বর্ষা হচ্ছে। বাস্তবে বর্ষাটি, এই অমৃত বর্ষাটি আপনার জন্য নয়, ওই যে দেবতারা মর্ত্যলোকে এসেছে তাদের জন্য। ফিল করবেন আপনি অদ্ভুত অনুভূতি। জীবনে কখনো সাড়ে তিনটা সাড়ে চারটার মধ্যে আপনি একটু বাইরে ঘুরে আসবেন, বাড়ির থেকে বের হয়ে। শুধু মাথায় এটা রাখবেন যে আমি বেড়াতে বের হয়েছি, কোনো কাজে কর্মে নয়, তাহলে বুঝবেন না। ফিল ইয়া ফিলিং তখন হয় যখন মানুষ একটা একা হয়, চিন্তারহিত হয়। আপনি নিজের মনোভাবনা নিয়ে যে এই সময় গুরুজি বলেছিল যে ঈশ্বররা, পবিত্র আত্মারা পৃথিবী ভ্রমণে আসে আর মানব জাতিকে আশীর্বাদ দিয়ে যায়, এই ভাবনা নিয়ে আপনি ঘুরুন, দেখবেন অমৃত বর্ষা হচ্ছে, শরীর তর তাজা, পুরো দিনটা আপনার লাগবে কি সুন্দর তেজ, রফতার, মনে উৎসাহ। ঠিক এই সময় যদি আপনি বাইরে না যান, বাড়িতে থাকেন, তাহলে একটি সাদা কাগজ নেবেন। এই সাড়ে তিনটা আর সাড়ে চারটার মধ্যে মনে রাখবেন, একটি সাদা কাগজ নেবেন, আপনার জীবনের ওই কথাটি, ওই আবশ্যকতাটি, ওই মনোকামনাটি, ওই মুরাদ যেটা আপনি চান, যেটা হলে আপনার জীবনের ব্যবস্থা হয়ে যাবে, আপনার জীবনের অনেক সমস্যা সমাধান হয়ে যাবে। একটি সাদা কাগজে লাল পেন দিয়ে নিজের ইচ্ছাটি লিখুন, নিজের ইচ্ছাটি লিখুন। আর এটা গুপ্ত কিন্তু, এটা কাউকে বলবেন না আপনার ইচ্ছাটা কি ছিল, তাহলে হবে না। এমনি একটা কথা বলে দিই, নিজের প্ল্যানিং, আপনি কি করবেন, আপনার যোজনা কি, কি নতুন কাজ করতে যাচ্ছেন, ব্যাংক অ্যাকাউন্ট কি, কাউকে বলবেন না। কাজ করবার আগে যদি এটা বাস্ট হয়ে যায়, এটা প্রচারিত হয়ে যায়, সেই কাজ কখনো জীবনে হয় না। এলোন গুপ্তভাবে এই কাজটি করবেন। নিজের মুরাদটি লিখবেন, নিজের ইচ্ছাটি সাদা কাগজে লাল পেন দিয়ে লিখবেন, ওটাকে ফোল্ড করবেন, ফোল্ড করে এটা বৃহস্পতিবারে করবেন এই কাজটি, বৃহস্পতি। শুক্রবার মনে রাখবেন, বৃহস্পতি হচ্ছে একটা গুরু আর শুক্রবার হচ্ছে আরেকটা গুরু, একটা দেবতাদের গুরু, একটা দৈত্যদের গুরু। বৃহস্পতি হচ্ছে দেবতাদের গুরু আর শুক্র হচ্ছে দৈত্যদের গুরু। শুক্রবার দিন এটা কোনো জায়গায়, মন্দির হোক, যে কোনো জায়গায়, কোনো মাঠ হোক, কোনো গাছতলা হোক, সেখানে একটু গেড়ে দেবেন নিজের ইচ্ছাটা। ভূমির সাথে, পৃথিবীর সাথে সম্পর্ক করে দেবেন, আর্থিং দিয়ে দেবেন। বলা হয় দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার এই মনোকামনাটি পূর্ণ হবে। অবাক হয়ে যাবেন এবং আপনার লাগবে যে জীবনে আরো করি। একটি মনোকামনা আপনার জীবনে এই পদ্ধতিতে পূর্ণ হবে, এটা আমার দাবা। আপনাকে এটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি, একটি মনোকামনা আপনার জীবনে এই পদ্ধতিতে পূর্ণ হবে। দর্শক জ্ঞান করুন আর নিজের উইশ, নিজের ইচ্ছাকে পূর্ণ করুন। আমি আপনার সঙ্গে আছি। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।